বুধবার গভীর রাতে সন্দেশখালীর বামনপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হল শেখ শাহজাহানকে। তারপরেই 6 বছরের জন্য শাহজাহানকে সাসপেন্ড করেছে শাসক দল তৃণমূল।
পুলিশের হাতে দায়িত্ব দিতে একটা ছিচকে মস্তানকে ধরতে 57 দিন লাগলো। তাহলে যারা বড় বড় ঘুরে বেড়াচ্ছে রাঘব বোয়াল, তাদেরকে পুলিশ তো কোনোদিন ধরবে না। নেতারা বলছেন এক সপ্তাহ দু সপ্তাহ, আমি জানি না পুলিশ প্রশাসন তারা কি করছে, পার্টির স্পোক্সম্যান পার্টির নেতারা ঠিক করে দিচ্ছেন কাকে কবে ধরা হবে।
বিরোধী শিবির বিজেপির দাবি এটা লোক দেখানো পদক্ষেপ। তবে বিরোধীদের ওই দাবিকে একেবারেই ভিত্তিহীন দাবি করে রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim বলেন, বিরোধীরা কি বলছে জানি না, তবে দল যেটা করেছে সেটা লোক দেখানো নয়।
বিরোধীরা কি বলছে জানি না, দল যেটা করেছে কোনো লোক দেখানো হয় না, দল যেটা করে সেটা দলের নিয়ম অনুযায়ী হয়। সুতরাং আমাদের দল অ্যাকশন নিয়েছে এবং সব ক্ষেত্রেই নিয়েছে, অ্যাকশন নিয়েছে। এটা যদি কে কি বললো না বললো, ছোড়ো, লোগো ক্যা কেতে হ্যাঁ, লোগো কা কাম হ্যায়।
একই সঙ্গে 10ই মার্চ তৃণমূলের ব্রিগেডের দিন সন্দেশখালীতে বিজেপির সভা প্রসঙ্গে ফিরহাদ বলেন, তৃণমূলের দেখা দেখি অনেকেই অনেক কিছু করে, পশ্চিমবঙ্গকে দেখে অনেকেই করে। তৃণমূল আজ যা ভাবে বাকি দলগুলি তা পরের দিন ভাবে।
দেখা দেখি তৃণমূলের পশ্চিমবঙ্গে অনেকেই করে, পশ্চিমবঙ্গকে দেখে করে। What Trinamool thinks today, rest of the party thinks tomorrow.
এদিকে বিজেপি নেতা শিশির বাজোরিয়ার মতে 55 দিন ধরে শেখ শাহজাহান পশ্চিমবঙ্গ পুলিশের একটি নিরাপদ ঘরে ছিলেন।
55 দিনের পর শেখ শাহজাহান আমার হিসেবে পশ্চিমবঙ্গ পুলিশের একটা নিরাপদ ঘরে ছিলেন। উনি পলাতক, ওইভাবে পলাতক ছিলেন না, আইনের সামনে পলাতক ছিলেন। পশ্চিমবঙ্গ পুলিশ ওনাকে নিরাপদ ঘরে রেখেছিল। আর আজকে সকাল সকালে নিয়ে এসে সামনে হাজির করে দিল, আর কিচ্ছু না। আর আজকে শুনলাম এডিজি দক্ষিণবঙ্গ বিস্তৃতভাবে বোঝালেন কোর্টে স্থগিতাদেশ ছিল। কোথায়? আপনি অত আইন জানেন না? কোর্ট এসআইটি স্থগিত করেছিল। এসআইটি স্থগিত করা আর তদন্ত স্থগিত করা আর ধরা, অ্যারেস্ট স্থগিত করা কি এক? একেবারে না।
দেবিকা মজুমদারের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।